শহরের বাচ্চা একবার আমি একবার ছেড়ে দিম রে।
ছেড়ে দিছে।
ওই মাগি আমার সাপ ফালালি গেল, তার বেলায় সাপ ফালাইছিলাম, কি মূল্য করছিলি?
ওই বেজমি কথা বার্তা কিন্তু ভালো করে কবি,
ভালো করে না করলে কি করবি তুই?
আর চুলের মুঠি ধরে একটা একটা করে চুল উঠা।
মাগের চুল আগে উড়িয়ে নইছে নইছে।
আগে কার চুল ধরবো? চুল উড়িয়ে দিয়ে দিন আগে উড়িয়ে দে নয়।
ওই মাগির মেরা নারাই লাগিয়ে দিছিল। এ বলো।
ওই কি হয়েছে তোকে? র এসকন মারার মতো শহরের বাচ্চা সেটা দিন জামাই বেশি মেরে গেছে, ছাড় দাও মানে।
কামটা ভালো হয়েছে,
ভালো হয়েছে। সর বাচ্চা আজকে আমার উপর মানুষের ছেড়ে দিবে আজকে। সর বাচ্চা ছেড়ে দিবে আজকে।
ছাড় দাও মানে।
ছেড়ে দিবে সর বাচ্চা রে।
বেশি মেরে গেছে,
ছেড়ে দিবে সর বাচ্চা রে। আজকে ছেড়ে দিবে।
ওরে একবার ছেড়ে দিবি।
ঠিক আছে, ছেড়ে দিবে।
শহরের বাচ্চা একবার আমি একবার ছেড়ে দিব রে।
ছেড়ে দিছে।
বেশি মেরে গেছে।
ওই ছেড়ে দিছো।
বাইরে ছাড় দিছে শহরের বাচ্চা ছেড়ে দিন একবার, ছাড় দাও মানে, ছাড় দে।
মাতবর ডাক দে লইতাছি, যার যার মতন বিনা করে দিমু, এত জ্বালা সহ্য হবো না।
আচ্ছা ভাবি, কি এর জন্য আমাকে ডাইকে আনলেন? আপনি করতে কি বিশৃঙ্খলা কি কাজ হয়েছে এটা কনসে দিয়ে আমরা শুনি।
মাতবর সাহেব আপনাকে ডাক দিয়ে আনলাম কি আরে সাহেব আপনাকে ডাক দিয়ে আনছে এই কারণে। আঙ্গ এত সুন্দর সুখী পরিবার, এই দুইটা বউ এই সুখী পরিবারটা ধ্বংস করে দিচ্ছি।
তাহলে কার জন্য ডাকছেন?
এই বউ পোলাহানার বাড়িতে রাখতাছি না, এই পোলারা মরবো মারামারি করে, অগার বাড়িতে না হুম না মাতবর সাহেব অগ বিনা করে দেওয়া জানছে।
আচ্ছা ভাবি, আপনি যা করলেন তা তো সব শুনলামই, বাইজে রাইজে তো শুনলই জানলই। তাহলে আপনার করতে যে বিশৃঙ্খলাটা লাগছে এনে তো বাইরে কাজে করে তারা মরবই। তাহলে আপনার পোলা কটা?
তিনজন।
বিয়া করছে কয় পোলা?
দুই পোলা।
তাহলে এখানে দুই পোলা যদি বিনা, এখানে আপনি কোন পোলার মধ্যে থাকতে চান?
আমি ছোট পোলার মধ্যে থাম, আর তার আইনা বিয়া ঠাই করে দিনি।
আর তাহলে দুই পোলা বিনা করে দেয়, তাহলে ছোটার মধ্যে আপনার থাকেন।
হ্যাঁ তাই তো করেন, বড় বাত রাত নাই।
এনে সংসার।
আপনারা যেটা করে দেন হেডের মধ্যে আসছি।
আচ্ছা তোমরা দুটো ভাই আই গা দেখি শুনি। এখানে যা গেছো তোমার মায় কইলা তো শুনলামই, এখানে তোমাকে দুই ভাইরে বিনা করে দিবার তা তোমরা কি কও?
কাকু এখানে বাইতো বিরাট ই হয়ে গেছে গা, নারাই কাজে বিরাট নারাই কাজে করে।
হ্যাঁ
এনে বাড়িতে থাকা কথাটা জুলুম হয়ে গেছে গা। এনে মাছ দিয়ে ডাক দিনছে, এনে আপনাকে যেটা ভালো হয় সেটাই করে দিনছি।
উম বেজমুখী
কালোটি কেমন সুদা।
হ্যাঁ তুমি আই আসি দি, তোমারটা শুনি উঠো। তোমার বড় ভাই তো যা করলো শুনলামই, তো তোমার মতামত কি?
মা দর্শক, মা যদি বিনা করে দিবার চাইছে তাহলে আমি বিনয় খাই, আমার আর কোনো কবার লাগা নাই, আমি বিনয় খাম।
তো যাই গিয়া তোমরা তিনটা ভাই, তোমরা দুই ভাই বিয়া করছো, তাহলে যাদের মতন বোনে বিনা খাওগা। তোমার ছোট ভাই তোর বিয়া করা নাই, তাইলে তোমার ছোট ভাই তোমার মার মধ্যে খাইব, সংসার যা কিছু আছে সব তোমার মা আর তোমার ছোট ভাই পাইব।
না, বিয়ে করা নাই।
তাহলে বড়িয়া হয়েছে, এখানে আপনি ছোট পোলার নয়ে খান, দুজনে আর খরচাপাতি দিব না।
এখানে আঙ্গুর ডাকছিলেন, আমরা এটা করে থেকে গেলাম। এখানে দুইজনে দিয়ে গেলাম বিনা করে। এখানে দুই ঘরে মনে হয় বোয়াল মাছ খাই গিয়া, মনে হয় কাতল খাই গিয়া, উনকে মিয়া লক্ষ্য করো না। হ্যাঁ, এখানে ছোট বলা যা দেয় তাই আপনি খাইবেন, বুঝছেন? এখানে যা যার মতন ই করে দিয়ে থেকে গেলাম, তে এখানে সব বঙ্গা আজকের মতন। তা আমরা যাই গিয়া।
নারায় গেজা করুন না,
হ্যাঁ, নারায় গেছে করো না, যাই গিয়া ভাবি থাকেন।
জায়গা।